আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। প্রথমে আমাদের প্রমাণ দেখবেন, আমি SMS চলে যাই, বিষয়টা আগে দেখবেন আপনারা। এই যে ওই দেখতে পাচ্ছেন বিকাশ, এখানে আমি ক্লিক করে দিব। উপরে দেখতে পাচ্ছেন আপনারা লক্ষ্য করুন, এখানে কিন্তু বিকাশ থেকে মূলত অফারটি এসেছে। এখানে দেখতে পাবেন আপনারা, দেখেন পছন্দের দেশি বিদেশি অফার এখান থেকে উপভোগ করলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন 100 টাকা একদম ফ্রিতে ক্যাশব্যাক। এটা চলবে কিন্তু 1 থেকে 31শে জানুয়ারি পর্যন্ত, দেখতে পাচ্ছেন 2025। তো বন্ধুরা, এই বিষয়টি কিন্তু 100 টাকা যদি আপনারা একদম ফ্রিতে নিয়ে নেন বিকাশ থেকে, আপনার কেমন হবে? হয়তো ভালোই হবে। আপনার যদি একটি বিকাশ অ্যাপ থেকে থাকে, আজকের এই ভিডিও থেকে কিন্তু আপনারা এই যে বিকাশ অ্যাপ থেকে কিন্তু 100 টাকা একদম ফ্রিতে পাবেন, সম্পূর্ণ ক্যাশব্যাক। আজকের এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন সম্পূর্ণ, ঠিক আছে? আপনার কী কাজ করবেন, প্লে স্টোর চলে যাবেন, যাওয়ার পর আপনার বিকাশটা অ্যাপ ডাউনলোড করে নেবেন। আমার বিকাশ ডাউনলোড করে আমি ঢুকে যাব, দেখতে পাচ্ছেন। জাস্ট আজকের এই ভিডিওটা মাত্র 2 মিনিট 2.5 মিনিট হবে ভিডিওটা, আপনারা 2 মিনিট হবে, লক্ষ্য করুন। হ্যাঁ, স্কিপ একটা পুরো করবেন না, এখানে পিন দিয়ে দিবেন। দেখেন আমি পিন দিয়ে দিচ্ছি। তো প্রিয় বন্ধুরা, এখানে পিন দেওয়া হয়ে গেলাম, পরবর্তীতে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন আমার ঠান্ডা লাগছে। দেখেন এখানে আসার পর আপনি যে কাজটি করবেন, এখানে কিন্তু সবাই জানে send money, mobile recharge, cash out এবং আপনার ব্যালেন্সটা এখানে দেখতে পারেন। তো বন্ধুরা, এখান থেকে যে 100 টাকা একদম ফ্রিতে পাবেন, এটা কে জানে? আমি দেখাচ্ছি আপনাদেরকে বিষয়টা। এই যে নতুন বছরে দেখতে পাচ্ছেন সেরা অফার, এই যে এই জায়গাটা, এই যে এই জায়গাটা দেখছেন, নতুন বছরের সেরা মাই অফার। তো কি বলছে মাই অফার, আমরা যদি এখানে একটু স্ক্রল করি, এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমরা ঢুকে যাব। বিষয়টা বুঝবেন আপনারা। দেখেন আমাদের নেট প্রবলেম। তো দেখতে পাচ্ছেন, আগে আমি আপনাদেরকে দেখাই, এই দেখতে পাচ্ছেন পেমেন্ট উপভোগ করলে 100 টাকা পর্যন্ত ক্যাশব্যাক, ঠিক আছে? এটা কীভাবে পাবেন আপনারা, আমি বুঝাই দিচ্ছি বিস্তারিত। হ্যাঁ প্রিয় ভাই, ভিডিওটি দেখতেছেন, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করলাম, রাখেন ভাই রাখেন। এখানে একটা সাদা কালার সাবস্ক্রাইব বাটন দেখতে পারবেন, এই যে দেখছেন। অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল সিলেক্ট করে দেবেন, ভিডিওতে একটি লাইকও করে দেবেন। হ্যাঁ, এইটুকুই আপনার কাছে রিকোয়েস্ট করলাম, অবশ্যই এই কাজটা করেন ভাই। আপনাদের কাছে দেখেন আমাদের কিন্তু 6K subscribe হয়ে গেছে, 10K subscribe আপনাদের কাছে পূরণ করে চাই, আপনারা কিন্তু পারেন, ঠিক আছে ভাই। এখানে দেখতে পারবেন আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম নাম্বার দেওয়া আছে, কেউ যদি যোগাযোগ করতে চান, কোনো অ্যাপ প্রমোট করতে চান, অবশ্যই আমাদের করাতে পারবেন। হ্যাঁ, কোনো প্রকার ইয়া লাগবে না। হ্যাঁ, আপনাদের অবশ্যই কিন্তু আমি সাপোর্ট করবো ইনশাল্লাহ। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা চলে যাবো সেখানে আবার আমাদের বিকাশ যে অ্যাপস আছে সেখানে। হ্যাঁ, তো চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে বিষয়টা কি আমি বুঝাচ্ছি আপনাদেরকে। এই যে বাণিজ্য মেলায় জমবে কেনাকাটা। হ্যাঁ, এই যে আমি আপনাদেরকে দেখাই বিষয়টা, নিচের দিকে যদি স্কিপ করে চলে আসি, পছন্দের দেখেন এই যে পছন্দের দেশি বিদেশি প্রোডাক্ট কেনাকাটা আবারও বিকাশে, মানে বিকাশ কিন্তু ভালো একটা অফার দেয়, পেমেন্টে জমবে বাণিজ্য মেলা। দেখতে পাচ্ছেন বিকাশ পেমেন্টে উপভোগ করুন 150 টাকা যদি আপনার এখান থেকে কোনো কেনাকাটা উপভোগ করুন, আপনি কিন্তু 100 টাকা ক্যাশব্যাক পেতে পারেন। হ্যাঁ, এই যে ক্যাশব্যাক পর্যন্ত, এবং কি আরও এখান থেকে 50 টাকা মোবাইল রিচার্জ করে দিব তারা গোপন নম্বরে, মানে আপনাদের গোপনেই 50 টাকা মোবাইল রিচার্জ হয়ে থাকবে। আর এই অফারটি থাকবে কিন্তু দেখেন এই অফারটি থাকবে 1 থেকে 31শে জানুয়ারি পর্যন্ত, আজকে মনে হয় 10 তারিখ। তো এই অফারটি যারা এখনও ইয়া করেন নাই অবশ্যই এখান থেকে কেনাকাটা করে নেবেন। কীভাবে করবেন আমি দেখাচ্ছি। এই যে লাইভ চ্যাট বলে অপশন রয়েছে, এই যে নিচে, এখানে ক্লিক করলে কিন্তু আপনারা এখান থেকে আসলে কীভাবে কেনাকাটা করবেন, এই যে welcome to bKash service, এখানে আপনি আসলেও দেখেন হাই লিখে দেবেন, আমি আপনার দেখাই কিছু লেখে, এখানে লিখে দিলে কিন্তু আপনারা তাদের সাথে কথা বলতে পারবেন কীভাবে কেনাকাটাটা করবেন। মূলত আজকের ভিডিওটি এই পর্যন্তই। বুঝে যদি না থাকেন কমেন্টে লিখে যাবেন, আমি বুঝিনি। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।